নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। বিষ্ণুপুরে প্রাক্তন তৃণমূল প্রধানের তোলাবাজি ও গুন্ডামির বিরুদ্ধে সরব হয়ে পাত্রসায়র থানার পুলিশের বিরুদ্ধে নীরব দর্শক হয়ে থাকার অভিযোগ তুললেন বিজেপি প্রার্থী সৌমিত্র খান। তিনি রীতিমতো এদিন থানার পুলিশকে হুমকি দিয়ে বলে আসেন, তৃণমূলের গুন্ডাদের অত্যাচার বন্ধ করতে সক্রিয় ভূমিকা নিতে হবে। আসুন দেখে নেব সেই ঘটনাটি।
তৃণমূলের নেতাদের দালালি কি করে হয়, কি করে? যেখানে ফ্ল্যাগ ছিঁড়ছে, এখানে এমপির গাড়ির উপর এটা করতে আসছে, ভোটে মাত্র সাহস হয় কি করে? আপনাদের কি বালির টাকায় চলবে যা খুশি? বালি যদি কালকে বন্ধ না হয়, তাহলে এখান থেকে আপনার বলছি পরিষ্কার হবে, এইভাবে চলতে পারে না। ইললিগাল যত স্যান্ড মাইনের জন্য আপনারা করেছে। আজকে কেন হলো? আমি তো 12টা 11টা 50-এ মেসেজ দিয়েছি আমার। आप लोग मैसेज किया, क्या नहीं किया? दिया था ना? ফের আমরা 11টা 50-এ মেল দিয়েছি, তারপর তাপস বাড়ির অধিকার হয় কি করে? এটা পঞ্চায়েত ভোট নয়, এটা লোকসভা ভোট। তাপস বাড়ি একটা বাপদের সম্পত্তি পুলিশ নয়। এই এলাকায় পরিষ্কার বলছি, একটা অশান্তি হলে, একটা অশান্তি হলে কেউ ছেড়ে কথা বলবে না। আপনারা ড্রাস্টিক অ্যাকশন নিন। আজকে যদি তাপস বাড়িকে জনগণ পিটিয়ে মেরে দিত, যদি আজকে যেভাবে তাপস বাড়ি অত্যাচার শুরু করেছিল, আমি খুব জোরে বাঁচিয়ে দিয়েছি। আপনারা তাপস বাড়ি, তাপস বাড়ি করে খেপে গেছেন। একটা লোকের, একটা গরিব মানুষের উপর আজকে পুলিশ অত্যাচার হয়, কালকে এখানে একটা বালি চলবে না। বালির টাকা নিয়ে বলে দাদাগিরি হচ্ছে, এটা চলতে পারে না। আমি বলে দিলাম, আপনার গোটা লোকসভার কোথাও ভোট হবে না, এখানে ভোট হবে। তাপস বাড়ি 2 লক্ষ মানুষকে ভোট দিতে যায়নি, গোপী দত্ত, তাপস বাড়ি আর আপনার শাহজাহান। অনেক কিছু পঞ্চায়েত ভোট, এটা লোকসভা ভোট, মানুষ ভোট দেখ, সাতশো ভোট দেখ, সবাই ফ্ল্যাগ লাগাক, তৃণমূল লাগাক, সিপিএম লাগাক, বিজেপি লাগাক। এটা আপনাদের অনুরোধ করে গেলাম, একদম পরিষ্কার। তাপস বাড়িকে যেভাবে আপনারা আশ্রয় নিয়েছেন, সেটা যেন না হয় ফার্দার। তাপস বাড়ি এক গুন্ডা আমাদের বিজেপির কর্মীদেরকে মারধর করতে গেছিল। আমি একটা কথা বারবার ওসিকে বলতে চাইছি যে ওসি বালির টাকা তোলার জন্য বেলুট রসুলপুরে একটা অবৈধ খাদান, সেইটাকে চালু রাখার জন্য তাপস বাড়ি একটা তৃণমূলের গুন্ডা, তৃণমূলের হারমাদ, তার কাছ থেকে টাকা নিয়ে তাপস বাড়িকে দিয়ে এলাকার মানুষকে অত্যাচার করছে। আমি ফার্দার বলছি, এটা পঞ্চায়েত ভোট নয়, পাত্রসায়র ব্লকে পঞ্চায়েত ভোট হয়নি। সেটা আমরা মোটামুটি এসপিকে আমি চারটে লেটার দিয়েছি, তারপরেও তাপস বাড়ি অ্যারেস্ট হচ্ছে না এবং তাপস বাড়ি এভাবে করছে। এরপরে পতাকাগুলোকে আপনার আগুন লাগিয়ে দেওয়া হচ্ছিল। খুব পরিষ্কার বলছি, যদি এইভাবে ঘটনা ঘটতে থাকে, তা এলাকার মানুষ, 2 লক্ষ মানুষ কিন্তু ঘেরাও করে দেবে। আমাদের একজন মহিলার শরীরে হাত দিয়েছে, যা অত্যন্ত লজ্জার। যে শাহজাহানরা সন্দেশখালি ঘটিয়েছে, আজকে এই জায়গায় তো পাত্রসারেও তাপস বাড়ি একজন মহিলার গায়ে হাত দিয়েছে, হাত দিয়ে নয়, তাকে পাশবিক অত্যাচার করেছে। সে মহিলা এখনো আসেননি। সেই মহিলা থানায় কমপ্লেন করার জন্য আমরা অনুরোধ করেছি যে প্রকাশ্যে আসুন। এখনো পুলিশকে সঙ্গে নিয়ে মহিলাদের উপর অত্যাচার করা এই তাপস বাড়ি এক নেশা হয়ে গেছে। আমরা চাই তাপস বাড়ি ইমিডিয়েট অ্যারেস্ট হোক।
আপনারা দেখলেন কিভাবে শাসক দলের গুন্ডাদের বিরুদ্ধে সরব হলেন বিজেপি নেতা সৌমিত্র খান। আপনার কি মতামত জানান কমেন্ট সেকশানে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর প্রথমবার আমাদের চ্যানেলে আসলে এবং এই ধরনের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।